আমি এখন মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে এসে তোমাদেরকে একটু আশপাশটা দেখিয়ে দিলাম। Guys, I am Rima, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে কেমন টাইমে বেরিয়েছি, প্রায় চারটে পঞ্চাশের দিকে বেরিয়েছি। আর এখন আছি বসিরহাট স্টেশনে। তো তোমাদের সঙ্গে দেখা করছি dumdum জংশনে গিয়ে, কারণ ট্রেন ধরবো, টিকিটও কাটবো, বাবা ওইদিকে আছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে dumdum জংশনে নেমে। আর মানে অনেকটা ভোরবেলায় বেরিয়েছি। তো আজকে এখন যাচ্ছি দক্ষিণেশ্বর, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো চলো video টা কন্টিনিউ দেখতে থাকো।
নেমে পড়লাম dumdum জংশন, আর এখান থেকে আমাদের ট্রেন টাইম ছিল আটটা পাঁচের। আমরা লোকাল ট্রেনে করে গিয়েছিলাম, যেহেতু আমরা বসিরহাট থেকে দক্ষিণেশ্বর একেবারে যাওয়া আসার টিকিটটা কেটে নিয়েছিলাম, তার জন্য আর কিন্তু মেট্রো করে যাইনি। খুব বেশি দূরে নয়, একদমই অল্প রাস্তা। dumdum জংশন থেকে উঠলাম, উঠে বরাহনগর স্টেশনকে রেখে আমরা নেমে পড়লাম দক্ষিণেশ্বর স্টেশনে। আমরা কিছুক্ষণ আগে ট্রেন থেকে নামলাম, আর নেমে একটু হাঁটতেই কিন্তু শুরু হয়েছে স্কাই ওয়ার্ক, আর তার সামনেই ছিল দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, যেটা video তে তুলে ধরতে পারিনি, সেটা একটা অন্য সময় তুলে ধরবো। আর দুটো স্টেশন কিন্তু একদমই পাশাপাশি ছিল, কোনো অসুবিধা নেই, একদম একটুখানি এগিয়ে এসে স্কাই ওয়ার্ক। আর যদি অসুবিধা হয়ে থাকে সেটা হচ্ছে স্কাই ওয়ার্ক যখন বন্ধ থাকে, তখন বন্ধ থাকলে তোমরা নিচের দিকে রাস্তা দিয়ে সোজা চলে যাবে একদম দক্ষিণেশ্বর মন্দিরের গেটের সামনে। আমরা চলে এসেছি মন্দিরে, আর এখান থেকে কিন্তু যাব একদম সোজা গঙ্গার ঘাটে, যেখানে বাবা মা গঙ্গা স্নান করবে। আমি বাড়ি থেকে স্নান করে এসেছি, আর এখানে আমি মাথায় জল দিয়ে হাত পা ধুয়ে তারপরে কিন্তু পুজো দিতে যাব। আর বাবা গিয়েছে ডালা আনতে, বাবা এলেই কিন্তু আমরা পুজো দিতে যাব। তো চলো video টা কন্টিনিউ দেখতে থাকো।
আমি কিন্তু গঙ্গার জল মাথায় ছিটিয়ে পা হাত পা ধুয়ে একদম রেডি পুজো দিতে যাওয়ার জন্য। এদিকে আমার মা বাবাও কিন্তু গঙ্গা স্নান করে চলে এসেছে। এখন যাচ্ছি মন্দিরের দিকে। আর আমার হাতে ছিল পুজোর ডালা, আর মায়ের হাতেও ছিল। মাকে দেখা যাচ্ছে না, মা পেছন দিকে আসছে। তো চলো এখন যাব মন্দিরের দিকে। আর মন্দিরে কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে, আমরাও পুজো দিতে যাওয়ার লাইনে দাঁড়াবো। আর তার আগে একটা কথা বলি, এখানে কিন্তু ফোন বা ক্যামেরা বা কোনো ব্যাগপত্র কিছুই কিন্তু নিয়ে যেতে দিচ্ছে না ভিতরের দিকে। এই যে ঘরটা দেখছো, এখানে কিন্তু ভাড়া দেওয়ার ব্যবস্থা আছে। তোমাদের মোবাইল, ক্যামেরা আর জিনিসপত্র যে ব্যাগগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা এখানে রেখে তারপরে ভিতরের দিকে প্রবেশ করতে পারবে। আমরা এখানে রাখিনি, আমার বাবা কিন্তু আমাদের ব্যাগপত্র, মোবাইল এগুলো দেখছিল। আর আমি আর মা গিয়েছিলাম পুজো দিতে, তারপরে কিন্তু আমার বাবা গিয়েছিল পুজো দিতে। এইভাবেই কিন্তু আমরা মেনটেন করেছি। আর এখানে রাখা সম্ভবও ছিল না, আমাদের কাছে ব্যাগপত্র ছিল আর এত ভিড়ের মধ্যে সম্ভব ছিল না। আর যত তাড়াতাড়ি এখানে পুজোটা দেবে ততই ভালো, কারণ এখানে লাইন একবার এদিক ওদিক এরকম কিন্তু হয়, যখন তখন পাল্টে দেয়। আর এই যে সামনের দিকে দেখছো, এখান থেকে কিন্তু আমাদের প্রবেশপথ ছিল। তো চলো তোমাদেরকে পুরো video টা দেখাবো যতটা পারবো বাইরের দিকটা।
গাইজ, আমি এখন এই মন্দির থেকে বেরিয়ে এলাম। মা আর আমি গিয়েছিলাম পুজো দিতে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর বাবা গিয়েছে মাকে দেখতে। সবাই একসঙ্গে গেলে অসুবিধা হতো, কারণ আমাদের ব্যাগ ছিল, জুতো ছিল, এগুলো আমার বাবা একবার দেখছিল। এবার ব্যাগ ট্যাগগুলো আমরা দেখছি। তো ভিতর দিকে তো মোবাইল ফোন, ক্যামেরা এগুলো not allow, তো কি করব আর কি করা যাবে, তার জন্য তোমাদেরকে একটু বাইরের দিকে এসে তোমাদের পুরো video টা দেখালাম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখনও কিন্তু দ্বিতীয় পার্টটা আসবে, এটা কিন্তু প্রথম পার্ট। তো চলো।